আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ কয়েকদিন ধরে ঢাকা খুব বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি, বিরামহীন বৃষ্টি, কোনো থামাথামি নেই। আর বৃষ্টির কারণে রাস্তা জ্যামও হয়ে গেছে অনেক। জায়গাটা হচ্ছে কল্যাণপুর। জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আর কি। এত পরিমাণ বৃষ্টি আজ কয়েকদিন থেকে হচ্ছে যা বলার বাইরে। আমি একটু জুম করে দেখাই, অনেক দূর থেকে বৃষ্টি, জ্যাম লাগছে।